ইসলামে মেহমান অতিথি অত্যন্ত সম্মানের স্থান পায়। কুরআন ও হাদীসে মেহমানদারির গুরুত্ব ও ফজিলত বারবার উল্লেখ করা হয়েছে। নিচে সহজভাবে সব তুলে দিচ্ছি। ইসলামে মেহমানের গুরুত্ব। ১. মেহমানদারি ঈমানের অংশ। রাসুলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে, সে যেন তার মেহমানকে সম্মান করে। বুখারি ও মুসলিম। অর্থাৎ মেহমানদারি করা একজন সত্যিকারের মুমিনের গুণ। ২. মেহমান রিজিকের কারণ। একটি হাদীসে এসেছে, মেহমান নিজের রিজিক নিয়ে আসে এবং গৃহস্থের পাপ নিয়ে চলে যায়। অর্থাৎ মেহমান ঘরে আসলে ঘরের বরকত বাড়ে। ৩. মেহমান আল্লাহর রহমতের মাধ্যম। মেহমানকে সম্মান করা আল্লাহর রহমত ও বরকত পাওয়ার এক বিশেষ আমল। মেহমান সাধারণ সৃষ্টি নয়, তাদের আগমনে ঘর ধন্য হয়। ৪. মেহমানকে কষ্ট দেওয়া নিষেধ। ইসলাম অতিথিকে তুচ্ছ করা, খারাপ ব্যবহার করা বা দুঃখ দেওয়া কঠোরভাবে নিষেধ করেছে। মেহমানদারির ফজিলত। ১. জান্নাতের উপযুক্ত কাজ। যে মানুষ মেহমানকে যথাযথ আপ্যায়ন করে, আল্লাহ তার জন্য জান্নাতের দরজা খুলে দেন। ২. গুনাহ মাফ হওয়ার উপায়। মেহমানদারির ফলে গৃহস্থের অনেক গুনাহ ক্ষমা হয়। ৩. রিজিকের প্রসার ঘটে। মেহমানকে খাওয়ানো বা দাওয়াত দেয়া রিজিকের বরকত বাড়ায়। ৪. সমাজে ভালোবাসা ও সম্পর্ক মজবুত হয়। অতিথি আসা ও আপ্যায়ন করলে সামাজিক বন্ধন শক্ত হয়, ভালোবাসা বৃদ্ধি পায়। ৫. রাসূলের সুন্নত পালন। অতিথিকে সম্মান করা রাসূলুল্লাহ এর প্রিয় সুন্নত। সারকথা। ইসলামে মেহমানদারি শুধু ভদ্রতার কাজ নয়, বরং এটি ঈমান, আমল, নীতি এবং আখিরাতের সফলতার অংশ। যে মানুষ আন্তরিকভাবে মেহমানকে সম্মান করে, আল্লাহ তাকে দুনিয়া ও আখিরাতে উত্তম পুরস্কার দান করেন।